হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আফ্রিকার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় পাখি ভালচারিন গিনিফাউলের সম্পর্কে। এই পাখির তার অনন্য রং এবং বৈশিষ্ট্যের জন্য পরিচিত। বাংলাদেশে এই পাখির দাম কত, এটি কোথায় পাওয়া যায়, কিভাবে যত্ন নেবেন, চলুন জেনে নেই সবকিছু। ভালচারিন গিনিফাউল আফ্রিকার শুষ্ক সাভানা অঞ্চলে বাস করে। এ নীল এবং সাদা পালক এবং গলার আশেপাশে লম্বা পালক এটিকে অনন্য করে তোলে। এই পাখিটি বাংলাদেশে খুবই বিরল এবং সাধারণত পাওয়া যায় না। এটি গিনিফাউল পরিবারের সবচেয়ে বড় এবং রঙিন সদস্য। বাংলাদেশে ভালচারিন গিনিফাউলের দাম আনুমানিক 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই পাখিটি সাধারণত আফ্রিকার দেশগুলিতে পাওয়া যায়, তবে কিছু পাখিপ্রেমীরা বা সংগ্রাহকরা এটি বিদেশ থেকে আমদানি করে। ক্রয় করার আগে স্থানীয় বন্যপ্রাণী আইন এবং আমদানির নিয়মগুলি পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। ভালচারিন গিনিফাউল সাধারণত বীজ, ছোট পোকামাকড় এবং শস্য খেয়ে থাকে। পোষা অবস্থায় তাদের সুষম খাদ্য দেওয়া উচিত। এই পাখিটি সামাজিক এবং ছোট দলে বাস করতে পছন্দ করে। তাদের জন্য পর্যাপ্ত জায়গা এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। ভালচারিন গিনিফাউল সাধারণত মাটিতে বাসা বাঁধে এবং ছোট দলে বাস করে। তারা খুবই সামাজিক পাখি এবং একে অপরের সাথে যোগাযোগ করতে পছন্দ করে। প্রজনন মৌসুমে তারা 4 থেকে 8টি ডিম পাড়ে এবং ডিম ফুটতে প্রায় 23 থেকে 25 দিন সময় লাগে। ভালচারিন গিনিফাউল সত্যি একটি আশ্চর্যজনক পাখি। যদি আপনি এই পাখি সম্পর্কে আরও জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।